বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad এর হরিহরপাড়া থানার স্বরূপপুরে শিশুদের জন্য একটি পার্কের উদ্বোধন করা হলো। পাশাপাশি সাধারণ মানুষের জন্য একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শুক্রবার এই পার্কের শুভ উদ্বোধন করা হলো। তারপরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। স্বরূপপুর এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এই পার্কের নামকরণ করা হয়েছে কবি কাজী নজরুল ইসলাম স্মৃতি শিশু পার্ক। উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী স্বপন ঘোষাল।
আজ আমাদের স্বরূপপুরে এখানকার স্থানীয় মানুষকে নিয়েই একটা ট্রাস্ট আমাদের পরিচালিত একটি পার্ক, শিশু পার্ক, নজরুল স্মৃতি শিশু পার্ক, এবং তার সঙ্গে আমাদের এই পার্কটা উদ্বোধন হলো মূলত। এই পার্কের মধ্যে আমাদের আজকে ছিল একদম সকাল থেকে সারাদিনের প্রোগ্রাম। সেখানে সকালে ছিল মেডিকেল ক্যাম্প। এই মেডিকেল ক্যাম্পে গায়নো ডাক্তার থেকে ফিজিশিয়ান, তার সঙ্গে চোখের ডাক্তার বাবুরাও এখানে উপস্থিত ছিলেন এবং অসংখ্য লোকজন, রুগীপত্র এখানে দেখাশোনা হলো। এবং তারপরে আজকে যেহেতু নারী দিবস এবং খুব ভালো একটা দিন, এই নারী দিবস উপলক্ষেই আজকের অনুষ্ঠানটা আমাদের মানে সার্থক আর কি। সেখানে আমাদের সন্ধ্যা পর্যন্ত প্রোগ্রাম আছে, বিভিন্ন রকম শিল্পী সমন্বয়ে কালচারাল প্রোগ্রাম এবং তার সঙ্গে বক্তব্য কিছু আছে আমাদের আজকের মানে কর্মসূচির মধ্যে। বিশেষ করে স্বরূপপুর একটি গ্রাম, এই গ্রামকে আরেকটু উন্নয়ন যাতে হয় তার জন্যই আমাদের এই প্রস্তুতি।
এর নাম Swarupur educational and welfare trust. আমাদের উদ্দেশ্য হচ্ছে চিকিৎসা দেয়া। ফ্রি মেডিকেল ক্যাম্প হলো, আমরা সপ্তাহে বা মাসে একদিন করে ফ্রি ডাক্তার নিয়ে এসে এখানে তাদের চিকিৎসাটা ফ্রি দেয়া। আর আরেকটা হচ্ছে যে এই এলাকার ছেলে যারা, বাচ্চারা এখন মোবাইলে এডিক্টেড হচ্ছে, ফলে তাদেরকে একটা খেলাধুলার জায়গা করে দিতে পারলে তারা খেলাধুলার মধ্যে যদি থাকে ওই ধরনের বাজে নেশার মধ্যে ঢুকবে না। এই জন্য আমরা একটা পার্কেরও ব্যবস্থা করেছি এখানে। এই ট্রাস্ট এর আগেও বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থেকেছে, জনকল্যাণমূলক কাজে এখনও আমরা করছি এবং ভবিষ্যতেও করার কথাটা ভাবছি। ট্রাস্টের সম্পাদক, আমার নাম গোলাম।
যে ফ্রি মেডিকেল ক্যাম্প যেটা হচ্ছে সেটার নাম হচ্ছে খন্দকার আহমদ হোসেন ও Momena Bibi Memorial free medical camp. এবং আজকেই সকাল 10টায় সেটা উদ্বোধন হলো। উদ্বোধন করলেন আমাদের পশ্চিমবাংলার খ্যাতনামা চিকিৎসক এবং বিশিষ্ট জননেতা মাননীয় শ্রী তরুণ মণ্ডল। এখনও পর্যন্ত প্রায় 200-র ওপর পেশেন্ট আমাদের দেখা হয়েছে।
আচ্ছা, আপনার
আমাদের ছিল চক্ষু বিশেষজ্ঞ ছিল Berhampore থেকে, আর ছিল গাইনি ছিল, আর ছিল ফিজিশিয়ান ছিল দুজন, এবং ডাক্তার তরুণ মণ্ডলও তিনি দেখেছেন, রুগী দেখেছেন। আমাদের ইচ্ছা আছে এই ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্প প্রতি মাসে অন্তত একটা বা দুটো করার একটা উদ্যোগ আমরা রাখব এবং জনগণের যদি সমর্থন পাই তাহলে এটাকে আরও বহুদূর পর্যন্ত আমরা নিয়ে যাব।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।